হেই, আমি দেবী আর আমার মিনি ব্লগে আজকে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি যাচ্ছি হলে বিনা ইনভিটেশনে বিয়ে বাড়িতে। মানে আমার একটা বান্ধবী দিদির বিয়ে, বাট আমার কোনো ইনভিটেশন নেই, বাট ওখানে আমি চলে গেছি তাও। তো গিয়ে দেখি দিদি গায়ে হলুদ হবে। তো দিদি আমাদেরকে বলছিল যে আমার আজকে কোনো ব্রাইড আমাকে সাজাতে আসবে না, তো তোমরাই আমাদেরকে সাজাও। তো আমি আর সিঁড়ি ভাবলাম কি কেমন লুক দেওয়া যায়। তো দিদি নিজেই বললো যে আমাকে তোমরা একদম কম মেকআপে সাজাবে, কোনো রকম মেকআপ রাখবে না, কারণ তার বর তাকে বলেছে যে তুমি বেশি মেকআপ করবে না, কারণ দিদিকে এমনি দিদিকে সুন্দর দেখতে। তো যাই হোক, আমরা অনেক চেষ্টা করেছিলাম, অনেক লুক দেখার পর একটা লুক ভীষণ পছন্দ হলো। তো যাই হোক, আমরা চলে এসেছি সাজানোর ঘরে। তো এখানে এসে দেখি দিদি এই মুকুটটা দিদি নিজের হাতে বানিয়েছে, খুব সুন্দর হয়েছিল, নিজের হাতে এত সুন্দর জিনিস বানিয়েছে। তো এখানে আসার ব্রাইড এমনি অনেক লেট করে এসেছে, ফার্স্ট প্রচুর লেট, আর লগ্ন হচ্ছে 8টায়। তারপর দিদিকে কোনো মতে সাজিয়ে দেখতে পাচ্ছ, শাড়ি পরা থেকে মেকআপ জুয়েলারি পুরো আমরাই করেছি। এটা আমাদের ফার্স্ট সাজানো ছিল, কোনোদিন সাজাইনি আমি ব্রাইড, এই যে ফার্স্ট টাইম। তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো তো দিদিকে কেমন লাগছে। আর দেখতেই পাচ্ছ পুরো মেকআপ আর কলকা যত যা হয়েছে ওর মুখে, যত মেকআপ হয়েছে সব ন্যাচারালের মধ্যে, একদম সিম্পলের মধ্যে ওকে সাজানো হয়েছিল, কারণ ওটা ওর নিজেরই পছন্দ ছিল, তার বরের পছন্দ, তার বরের পছন্দ মানে তো ওরই পছন্দ। এখন তো লোকের বাড়িতেই চলে যাবে। যাই হোক, এখানে তো আমরা গেট ধরার জন্য ওয়েট করছিলাম, যে কারণে বর এখনই আসবে, বরের গাড়ি আসতেই চলেছে। তো ওদের ছিল অ্যাকচুয়ালি লাভ ম্যারেজ। তো লাভ ম্যারেজে বুঝতেই পারছো খুব এনজয় হয়, দুটো পরিবার আজকে একসাথে হবে আর দুটো মন যারা এতদিন অপেক্ষা করেছে একটা লাভকে, একটা ভালোবাসাকে, একটা পূর্ণতা পাওয়ার জন্য, সেই দিনটা আজকে ওরা পাচ্ছে। এটা ছিল আমাদের বর মশাই, আমাদের জামাই বাবু। তো দেখো জামাই বাবুকে আর কোলবরকে কি দারুণ লাগছে। এদিকে আমাদের কোলবর তো ঘুমের ঘরে বৌদি ভাইয়ের কোলে চলে এসেছিল ওর। তো আসার পরে তো দেখতেই পাচ্ছ কত কান্নাকাটি, সবার আগে দেখছে যে এদিক ওদিক কিছু চিনতে পারে কিনা, কিন্তু ও চিনতেই পারছিল না কাউকে। দেন ওর মা আসলো, ওকে তারপরে নিয়ে গেল, ও তারপর চুপ করলো। আর এখানে শুরু হয়ে গেল দিদির শুভদৃষ্টি। তো লাভ ম্যারেজ ভাই, শুভদৃষ্টি মানে একটু ইন্টারেস্টিং তো হবেই। তো যার কারণে আমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিকে দেখছিলাম যে জামাইবাবু খুব রীতি রেওয়াজ মানে, কারণ না বউর দিকে একবারও তাকিয়েছে এর আগে, যতক্ষণ না নিজের সামনে আসছে ততক্ষণ বউকে একবার উকি মারেও দেখেনি। মানে এত রীতি রেওয়াজ মানে এই জিনিসটা খুব ভালো লাগলো যে লাভ ম্যারেজ থাকা সত্ত্বেও ওরা এতটা হ্যাপি ছিল না, মানে কি বলবো, অসাধারণ ছিল। আমার খুব ভালো লাগে। তোমরা সবাই জানো এখন প্রত্যেকটা লাইফে, প্রত্যেকটা মানুষের লাইফে কেউ না কেউ আছে। তো যা সত্ত্বেও মানে মানুষ কিন্তু সবাই ভালোবাসা পূর্ণতা পায় না, বাট এরা পূর্ণতা পাচ্ছে। এদের লাভ স্টোরি ছিল 3.5 বছরের। আর আমি তো খুব হ্যাপি ছিলাম, কারণ আমার লাভ স্টোরি, লাভ ম্যারেজ দেখতে খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি জানি তোমাদেরও ভালো লাগে। তো লাভ ম্যারেজ বলো কার না ভালো লাগে, নিজের পছন্দের মানুষকে বিয়ে করতে পারা। তারপর আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো যাই হোক, যা যা দেয় তাই তাই দিলাম। তো আমি তোমাদেরকে এত কিছু দেখাতে পারলাম না, সরি, অনেক লেট হয়ে গেছিলো, মিডিলে আমরা নাচ করছিলাম। তো যাই হোক, এটা আমার ফুল লুক, কেমন লাগছে আমাকে সবাই কমেন্ট করে জানিও। বাই।